ভোটের আগেই ভোট। বহরমপুর লোকসভায় ভোট তেরো তারিখে, তার আগেই আজকে আট তারিখ সালারের বিডিও সাহেব এবং পুরো টিম দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় বাহিনী সবাই মিলে আজকে ভোট নিচ্ছেন। গণতন্ত্রের সব থেকে বড় উৎসব ভোট উৎসব। মুর্শিদাবাদের বহরমপুর লোকসভায় সালার ব্লকের মধ্যে মোট বিয়াল্লিশ জন ভোটারকে বাড়ি বাড়ি গিয়ে ভোটের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশনার। যাচ্ছে সালার ব্লকের বিডিও সহ বিডিওর সমস্ত স্টাফ, সঙ্গে আছেন কেন্দ্রীয় বাহিনী। মোট আঠারোশোর উপর ভোটার ছিল বয়স্ক এবং প্রতিবন্ধী। বাকি যারা আছে তারা বলেছেন না, আমরা ভোট কেন্দ্রে গিয়েই ভোট দেব। অর্থাৎ গণতন্ত্রের বৃহত্তম যে উৎসব, সেই উৎসবটাকে তারা মিস করতে চায় না। কিন্তু বিয়াল্লিশ জন ভোটার তারা বলেছেন না, আমরা বাড়িতে বসে ব্যালট পেপারের মাধ্যমে ভোট দেব। সে বিয়াল্লিশ জনের বাড়িতে আজকে ঘুরছে বিডিও অফিস এবং তাদের সমস্ত টিম সঙ্গে কেন্দ্রীয় বাহিনী নিয়ে। যারা ভোট দিল তারা কি বলছে এবং সালার ব্লকের বিডিও সাহেব তিনি বা কি বলছেন, আসুন শুনি।
বিডিও সাহেব, বিডিও সাহেব
শুনেছেন? হ্যাঁ, হ্যাঁ দিলাম।
ভোট দিলেন? হ্যাঁ, সব ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি তো?
না।
আচ্ছা, আর ব্যবস্থাপনা সব ঠিক ছিল?
ঠিকঠাক ছিল, ব্যবস্থা সব ঠিকঠাক ছিল, সেটাই বলছি, অসুবিধা হয় না তো?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে বাড়িতে ভোট দিলেন, আপনাকে বুথে যেতে হবে না, আপনার কেমন লাগছে? ইলেকশন কমিশন যে আপনার এই ব্যবস্থাটা করে দিয়েছে যে আপনার না হয়, কেমন লাগলো আপনার?
যাতে আপনার অসুবিধা না হয়,
ভালো।
ভালো লাগলো।
ভোট দিলেন তো?
হ্যাঁ, ভোট দিলাম বাবা।
বাড়িতে বসে ভোট দিলেন,
বাড়িতে বসে ভোট দিলাম।
তা কেমন লাগলো?
এই লাগলো বাবা, তোমার আশীর্বাদে।
আর যেতে হলো না তাই তো বুথে কষ্ট করে?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে তাও তো দিয়েছি আটবার, এবার দিতে পারলাম না, কী করবো, বাড়িতে বসে দিলাম।
আজকে দিলেন? আগে আগে
আজ দিলাম আজকে দিলাম, আর আগে স্কুল ঘরে দিয়ে এসেছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পার্বতী ঘোষ।
বয়স কত হলো আপনার?
আর এই আশি তো পড়িয়েছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ফালিন্ডে।
ভোট দিলেন?
হ্যাঁ, আমি ভোট দিলাম।
বাড়িতে এসে ভোট দিলেন, কি বলবেন?
খুব ভালো হলো আপনার বাড়িতে আমাকে কষ্ট করে আছে, আমার যাকে পছন্দ আমি তাকে ভোট দিয়েছি।
কেউ কি আপনি এরকম দিয়েছিলেন ভোট বা বাড়িতে বসে, না এই প্রথম দিলেন?
না, এই প্রথম দিলাম। আগে গিয়েছিলাম, গাড়ি করে নিয়ে গিয়েছিল।
আপনার বয়স কত হলো?
আমার বয়স হলো পঁচাশি,
পঁচাশি।
পঁচাশি ছিয়াশি হবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।
কি নাম আপনার?
তাসির শেখ।
ভোট দিলেন?
দিলাম।
তাই বাড়িতে বসে ভোট দিলেন, এর আগে কি দিয়েছিলেন এরকম?
না, আগে হয়নি।
আপনার কোন গ্রাম বাড়ি?
ঘোষপাড়া।
ভারতের নির্বাচন কমিশন অশক্ত, অসমর্থ এবং অতিবৃদ্ধ ভোটারদের জন্য হোম ভোটিংয়ের ব্যবস্থা করেছেন।
এবং এই ব্যাপারটা পোস্টাল ব্যালটের বাড়িতে এসে ভোট করানো ভরতপুর দু নম্বর ব্লকের ক্ষেত্রে আমাদের বিয়াল্লিশ জন ভোটার রয়েছেন এবং আজকে এবং আগামীকাল মিলিয়ে আমরা এই টাস্কটা কমপ্লিট করব। আমার পাশে আমার পোলিং অফিসাররা দাঁড়িয়ে রয়েছেন এবং আরও যা ইয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এনারা গিয়ে গিয়ে অত্যন্ত সাবলীলভাবে এবং অত্যন্ত সুদক্ষ পরিচালনায় এই ভোটটা আজকে এবং কালকে হচ্ছে। এবং আমরা অল পলিটিক্যাল পার্টিকেও জানিয়েছি এই বিষয়ে, যাতে যদি ওনাদের কেউ যদি এজেন্ট থাকেন সেটাও থাকতে পারেন, কিন্তু ওনারা সেটা এখনও অবধি আমরা কাউকেই দেখতে পাইনি। অসুবিধা নেই, ওনারা যদি থাকেন থাকতে পারেন। পুরো ব্যাপারটা একদম বুথে গিয়ে ভোটদানের মতোই, সমস্ত পোলিং মেটেরিয়ালসও আমাদের সাথে রয়েছে এবং অনেক সতর্কতা অবলম্বন করে সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য পুলিশের উপস্থিতিতে এই ভোটটি হচ্ছে।
যাদের ভোট নিচ্ছেন কোন কোন ধরনের, মানে কি ধরনের মানুষদের?
এখানে আছেন বললাম আমি এভিপিডি আছেন, অ্যাবসেন্টি ভোটার আপনার ফিজিক্যাল ডিসেবিলিটি, আর অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন, অর্থাৎ অশক্ত, অসমর্থ এবং অতিবৃদ্ধ ভোটার পঁচাশি বছরের উপরে যারা, তাদের জন্য এটা চলছে। এটার জন্য আগে অ্যাপ্লাই করেছিলেন, এনারা রাজি ছিলেন বাড়ি এসে ভোট দিতে। অধিকাংশ, এটা আপনাকে বলি, গণতন্ত্রের উৎসবের পক্ষে এটা একটা ভালো লক্ষণ যে অধিকাংশ ভোটার, আমাদের প্রায় আঠেরোশো উননব্বই জন ছিলেন, তাই না? আঠেরোশো উননব্বই জন ছিলেন এই ক্যাটাগরিতে, কিন্তু তার মধ্যে মাত্র বিয়াল্লিশ জন রাজি হয়েছেন। তারা খুবই অসুবিধার মধ্যে রয়েছেন বলেই রাজি হয়েছেন আমি মনে করি। আঠেরোশো উননব্বইয়ের মধ্যে বিয়াল্লিশ জন বাদ দিলে বাকি সকলেই বলেছেন তারা বুথে গিয়ে ভোট দেবেন। এটাই গণতন্ত্রের উৎসব, এটাই আমাদের কাম্য।